রীতিমতো কান্না পেয়ে যাচ্ছে জানো তো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি সব ফেলে ফুলে রেখে ছেড়ে ছুড়ে দিয়ে আমি এখান থেকে চলে যাই। মানে আমার না নিজের চুল নিজের ছিঁড়তে ইচ্ছা করছে না।
একটু ভাজা মশলা দিয়ে দিলাম।
মা হেভি বই পড়ার নেশা।
ফার্স্টের থেকে কিছু থাকবে না।
জিন্দগি এক সফর হ্যায় সুহানা, তোমার টুক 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 টুক।
লুচিগুলো বেশ ফুলছে ভালো। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার থালি। আজকে সকালের ওয়েদারটা একবার দেখো, পুরো মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে কন্টিনিউ। সকালবেলা ঘুম থেকে উঠেই এরকম দৃশ্য দেখেছি। যাক, বেশ ভালো লাগছে আজকের পরিবেশটা। এই যে আমার নীলকণ্ঠ গাছে আজকে আবার একটা ফুল ফুটেছে, এই যে। চলো এই বৃষ্টি ভেজা সকাল থেকে দিনটাকে শুরু করি। আর এই দেখো বোগেনভিলিয়া গাছগুলোতে বাইরে ফুল তো, আর পুরো ভিজে চুপচুপে হয়ে গেছে। ভিজে না নেতিয়ে মানে নিচু হয়ে গেছে, যে ফুরফুরে যে থাকে সেই ফুরফুরে ব্যাপারটা নেই। এই দেখো, তবু ভালো লাগছে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বেজে গেছে সকাল 9টা। ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু একটু টুক টুক করে কাজকর্ম করছিলাম। সকালের কাজকর্ম সব হয়ে গেছে। আর এই যে সকালবেলা আজকে ঘুম থেকে চোখ খুলেই দেখছি বৃষ্টি পড়ছে। রাত্রেবেলা ওয়েদার রিপোর্টে দেখাচ্ছিল যে ভোর 4টে 4:30 থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো কখন থেকে হয়েছে জানি না, তবে সকালবেলা উঠেই দেখছি এরকম। এটাই হচ্ছে প্রপার বর্ষাকাল। আর সত্যি গতকাল রাতে মারাত্মক গরম পড়েছিল। আমি ওই রান্নাঘরে অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, তো আমি পুরো ঘেমে তরতরিয়ে ভিজে গেছি রীতিমতো। না আমার রাতের দিকে শরীর খারাপ লাগছিল, অতক্ষণে মানে গাটা ধুয়ে শুয়েছি, তারপরে একটু আরাম লাগছিল। লাগিয়ে আজকে একটু ঠিক আছে ওয়েদার।
চা খাওয়া হয়ে গেছে। আর গতকাল রাতে আর এই জিনিসগুলো কিচ্ছু নামাইনি, ওইভাবেই ব্যাগের মধ্যে ছিল। এই সকালবেলা এখন নামালাম। কালকে এনেছিলাম হচ্ছে আটা, পাউরুটি, শুকনো লঙ্কা, এই একটা মাধুরী পাঁপড় এনেছি। এই পাঁপড়টা না চাটনি ফাটনির সাথে খেতে ভালো লাগে। আর লিজ্জাত পাঁপড় এনেছি, এটা ডাল ঠালের সাথে ভালো লাগে, ইন্দ্র ভালোবাসে এই পাঁপড়টা। মটর, পাস্তা, বিস্কুট, ছাতু, চা পাতা, সর্ষের তেল, সাদা তেল, চিনি, আর এখানে আছে আলু পেঁয়াজ। ব্যাস এই জিনিস এনেছি কালকে। তো চলো এগুলো আবার জায়গা মতো রেখে দিই।
আজকে আমি মাথায় পুরো চুপচুপে করে তেল দিয়েছি, দেখি শ্যাম্পু করার ইচ্ছা আছে, যদি সময় পাই তো করব, আর যদি না পাই তো থাকবে। এখন তো আর কোথাও বেরোই না, এই তেল নিয়েই ঘরে থাকবো, কালকে করবো। যাক, বাসন টাসন সকাল সকাল পরিষ্কার হয়ে গেছে। আমি এদিকে টেবিলও পরিষ্কার করে ফেলেছি। আর এখন না মাছটা বার করবো। আগের দিন যে পাবদা মাছটা নুন হলুদ মাখানো ছিল, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, তো আজকে সেটাই করবো। যে বার করে রাখলাম।
মেঘলা মেঘলা ওয়েদার তো, তাই সকাল সকাল সমস্ত জামা কাপড় মেলে দিলাম। এই যে আগের দিন খারকোল পাতা এনেছিল, তখন তো করিনি, কয়েকটা পাতা না মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। দেখা যাক, যা থাকবে তাই করব। এখানে খারকোল পাতাটা বেছে ধুয়ে অনেকগুলো পাতা বাদ গেছে জানো, পচে গেছে। যাই হোক বেছে বুছে এই কটা পেয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি, ঠান্ডা হোক। আর এখানে খারকোল পাতা বাটার জন্য রসুন, বেশি করে রসুন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর মাছের জন্য সর্ষে বাটা রেডি করে রেখেছি, তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে। আর এই যে মাছটা আগের দিন নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম পাবদা মাছের, এটাই আজকে করবো। সেদিনকে তাড়াহুড়ো থাকে, সেদিনকেই দেরি হয়। কি কাণ্ড বাড়লো দেখো। খারকোল পাতা বাড়তে যাচ্ছিলাম, বুঝতেই পারিনি, ভেবেছিলাম এই আরেকবার ঘুরিয়ে নিয়ে বন্ধ করে দেবো। এই চক্করে পড়ে এই দেখো পুরো ভাগ করে ছিটকালো, ছিটকে গিয়ে পুরো এই যে এইখানে এইখানে এইখানে। আমার কিভাবে, আমার না কি বলবো, এগুলো দেখছি আর আমার ভাবতে পারছো কি পরিমাণে কাজটা আমার বেড়েছে। দেখো আর কোথায় কোথায় গেছে, ওই দেখো ওইখানে ওয়াশিং মেশিনে অবধি গেছে, এই দেখো মাইক্রোওভেনে গেছে, আর কোথায় গেছে আমি নিজে নিজে, ওই দেখো ওই জায়গায় মেঝেতেও গেছে। চেয়ারে এসছে না আসেনি, আমি নিজেও দেখিনি কোথায় কোথায় এসছে। ই মা, এইখানে কি বলবো বলো, আমার না কীরকম যে লাগছে, মানে আমি তোমাদের কি করে বোঝাবো। উফ, সব থেকে বড় কথা আমার গায়ে কিভাবে ছিটেছে দেখো, দেখো পুরো হাতে ঠাতে ছিটকেছিল। এইটাটা আমি দেখিনি, এখানে এক্ষুনি ধুতে হবে, আমার চুল কাচ্ছে। হাতে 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 যেখানে যেখানে লেগেছিলো সেখানে সেখানে চুলকাচ্ছিল সঙ্গে সঙ্গে। আমি মানে সঙ্গে, হ্যাঁ সঙ্গে সঙ্গেই চুলকাচ্ছিল, সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়েছি, ধোয়াতে ঠিক হয়েছে। এই জায়গাটা দেখতে পাইনি। আমার না ভালো লাগে না, আমার না রীতিমতো কান্না পেয়ে যাচ্ছে জানো তো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি সব ফেলে ফুলে রেখে ছেড়ে ছুড়ে দিয়ে আমি এখান থেকে চলে যাই, কিন্তু গিয়ে লাভ। হ্যাঁ
আমি বুঝতে পারছি তোমার এমনি কাজ বাড়লো রান্না করতে করতে।
বিশ্বাস করো, আমার যদি উপায় থাকতো না আমি সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যেতাম, কিন্তু লাভটা কি? আমি যদি ছেড়ে চলে যাবো, যদি দেখতাম যে আমার কাজটা হয়ে গেছে তো ঠিক আছে। এই এখন যদি এই ভেজে ভেজে অবস্থায় পরিষ্কার না করি, পুরো বসে গেলে জমে গেলে আরও শক্ত হয়ে যাবে, আরও আমার খাটনি বাড়বে। মানে তোমার না নিজের চুল নিজের ছিঁড়তে ইচ্ছা করছে, রাগ উঠে যাচ্ছে। আমার জায়গায় তোমরা একটু ভেবে দেখো, এরকম হলে কিরকম রাগ ওঠে বলো তো। পুরো এদিকে ওদিকে ছড়িয়ে আমার জামা জমা, মানে বিরক্ত লাগছে আমার।
পুরো 20 থেকে 25 মিনিট আমার সময় লাগলো খুঁজে খুঁজে দেখে দেখে মোছা। সবার আগে আমি জামাটা ছাড়লাম, কারণ লঙ্কা বাটা তো যেখানে যেখানে লাগছে না জ্বালা করছিল, এমনকি জামার ভেদ করে ভেতরে জ্বালা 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 শুরু করেছে। আমি বলছি না, আর এখন তো স্নানও করতে যেতে পারবো না, কারণ এখানে রান্নাবান্না তো কিছুই হয়নি, তার জন্য জামাটা ছাড়লাম। এই এখন পুরো পরিষ্কার করলাম। রান্না বন্ধ করে দিয়েছিলাম, গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, শুধু মাছটা ভেজে এবার করব। আর এটার তো সত্যি এই করতে গিয়ে কি অবস্থা, পুরো এই যে এগুলো ছড়িয়েছিল পুরো পরিষ্কার করলাম। এখানে যে কটা বাসনা লেগেছিলো ওগুলো ধুলাম, সঙ্গে সঙ্গে করেছি বলে তাড়াতাড়ি হয়ে গেছে, না হলে না একবার দাগ বসে গেলে না আর হতে চায় না, অনেক সময় লাগে। পুরো নিচে টিচে হয়েছিল, ওদিকেও পরিষ্কার করে দিয়েছি। বাপরে বাপ। এই হচ্ছে সেই বিখ্যাত খারকোল পাতা, কতটা কমে গেছে জানো, আরও অনেকটা হতো, কতটা নষ্ট হলো। যাই হোক, রান্নাবান্না অবশেষে হলো। এই হচ্ছে পাবদা মাছ, সর্ষে বাটা দিয়ে আলু দিয়েছি, ওদের আবার আলু ছাড়া হয় না। খারকোল পাতা বাটা, আর এখানে ভাত। এই দেখো ভাতের হাঁড়িতেও ছিটেছে, ভাতের হাঁড়ি গরম ছিল আর মুছি টুচি নেই। আর ওদিকে তাতান পুজো দিচ্ছে,
ইয়াস,
তাতান যাচ্ছে যোগা ক্লাসে। আর ওদের যোগা ক্লাসের ড্রেস হচ্ছে এটা, অরেঞ্জ কালারের প্যান্ট আর ব্ল্যাক কালারের T shirt.
black T shirt.
কিন্তু এই লেগিংসটা পরে তো, এটা পরে যেতে রাস্তা দিয়ে কেমন লাগে, তাই জন্য হ্যাঁ হয় জিন্স নয় প্লাজো প্যান্ট পরে যায় উপর দিয়ে।
That's why jeans পরি। আমি প্লাজোটা পরছি না, সাইকেল চালাতে অসুবিধা হয় আমার।
হ্যাঁ, ওখানে গিয়ে জিন্সটা খুলে ফেলবে, তারপরে এটা পরে যোগা করবে। এটা বলার কারণ হলো তোমাদের মধ্যে একজন সেদিনকে জিজ্ঞাসা বলছিল যে জিন্স পরে যোগা ক্লাসে যায়, জীবনে শুনিনি, মানে এরকম একটা বলছিল। তো এই জন্যই ব্যাপারটা বললাম যে জিন্স পরে যায় না, এটা হচ্ছে ড্রেস, ওখানে গিয়ে খুলে ফেলবে। প্রথমে ভেবেছিলাম কি শ্যাম্পু করবো না আজকে, থাক, তা ভাবলাম না তেল মাথায় দিয়ে না থাকতে কেমন যেন চিপকু চিপকু লাগে, ভালো লাগে না। তার মধ্যে আবার ওই যে ওই খারকোল পাতা বাটাটা পুরো ছড়িয়ে ছিটিয়ে চুলে টুলেও গেছে কিনা জানি না, তাই জন্য ভাবলাম না শ্যাম্পু করেই নি। তো ফাইনালি বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে মানে করেছি আর কি। বিকেল হয়ে গেছে, প্রায় 6টার কাছাকাছি বাজে। একটু শুয়েছিলাম, তাতান বেরোবে বলে এই উঠে এলাম। আর ও যখন বেরোয় আমি আবার এখান থেকে একটু উঁকি মেরে দেখি যে ঠিক মতো গেল নাকি। জামা কাপড় সেই সকালবেলা মেলেছি, হালকা হালকা শুকিয়েছে, কিন্তু পুরোপুরি তোলার মতো এখনো অবধি শুকায়নি। কি মিথ্যা কথা বলে, এসে ঢপ মারছে। যোগা ক্লাস থেকে এসছে, এসে আমাকে দরকারি ঠাম্মি ঘরে পাঠিয়েছে, দেখি আসছেই না আসছেই না। কি রে বাবা এতক্ষণ লাগছে কেন? বলে কি তুমি তো আমাকে কিছু করে দাও না, নিচ থেকে ম্যাগি খেয়ে আসলাম। বলছি ম্যাগি খেলি সন্ধ্যাবেলা এখন? বলে কি ঢপ মারছে, বিস্কুট খেতে খেতে।
আর সেদিন কালকেই ম্যাগি খাওয়া হয়েছে, তাহলে এরকম ঘন ঘন কে ম্যাগি খায় নাকি? কালকে রাত্রেবেলা আমার মাথা কি পরিমাণে চুলকাচ্ছিল, মানে হাই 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 করে।
আমি হয়তো ভাবলাম তুমি বলবে আমার মাথা কি পরিমাণে ব্যথা করছিল, কারণ কারণ তোমার কাল শরীর খারাপটা শরীর
না না, মাথা ব্যথা আমার খুব একটা, শরীরটা খারাপ লাগছিল গরমের জন্য, প্রচণ্ড গরম পড়েছিল কালকে। আর
কাল রাতে তো বৃষ্টি হয়ে গেল।
তরতরিয়ে ঘেমেছি, অনেকক্ষণ রান্নাঘর দাঁড়িয়েছিলাম না।
হুম।
যাই হোক, হ্যাঁ যেটা বলছি, চুলকা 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 না পুরো মানে লাস্টের দিকে দেখে জ্বালা করছে, আর চুলকাতে পারছি না, কিন্তু তাও চুলকানো শেষ হচ্ছে না। বলছি না আর রাখা যাবে না, এত ঘামি না আমি, এই ঘামের জন্য মানে চুল নোংরা হয়ে যায় আর ঘন ঘন শ্যাম্পু করতে হয়। তাই এই শ্যাম্পুটা করেছি, মাথাটা এবার অনেকটা হালকা লাগছে। রান্না বান্না করতে চলে এসেছি। এখানে একটু মটর ভেজানো ছিল আগেই, সেই মটর আর কয়েকটা আলু দিয়েছি টুকরো টুকরো করে, ছোটো ছোটো করে, আর নুন আর হলুদ দিয়ে একটা না দুটো সিটি দেবো। আজকে একটু আলুও দিলাম মটরে, তাহলে না একটু মাখা মাখা হয় জিনিসটা। এখানে চলে এসেছি ময়দা মাখতে। ওখানে মটর সেদ্ধ হয়ে গেছে। ইন্দ্র বলল আজকে ঘুগনি করো আর লুচি। আমি বললাম কালকেই তো তেলে ভাজা পরোটা খেলে, আজকে আবার লুচি? বলছে কালকে তো আটা খেয়েছি, ময়দা তো খাইনি, আর কালকে তো তুমি যা করেছো মোছা মোছা তেলে, তেলই দাওনি, মানে এরকম যা বলতে শুরু করলো। তো তখনই আমি কিছু বলিনি, আমি থাকবে ওকে ওর মতো কয়েকটা লুচি করে দেবো, আর আমার আর তাতানের জন্য একটু রুটি করে নেবো, একটু বেশি করে করবো, সকালেও আমাদের হয়ে যাবে, রুটি করে নেবো। আগে রুটিগুলো করে রাখবো, তারপরে ও আসলে ওকে গরম গরম লুচি হয়ে যাবে। একটু আগে তাতান জিজ্ঞাসা করলো মাম কী রান্না করছো? আমি বললাম ঘুগনি আর রুটি। ওকে লুচিটা আর বলিনি। বলছে এ বাবা, ও ঘুগনি খুব একটা পছন্দ করে না, খায় কিন্তু খুব একটা পছন্দ করে না। এবার বলছে যে একেই তো ঘুগনি ভাল লাগে না, তার মধ্যে আবার রুটি। আমি বললাম কেন?
কোথায় বাবা পিনটা?
হ্যাঁ এই সেকেন্ড ড্রয়ারে দেখ, ওগুলো একটু আয়না টায়না এখানেই আছে, আমি সেদিনকে দেখেছি, ওগুলো একটু তোল, নিচে আছে, একদম নিচে দুটো বক্স আছে।
পিন কোথায়? এখানে ছিল না। ও পেয়েছি পেয়েছি পেয়েছি।
না বলে যা, কি বলেছিস ঘুগনির সাথে?
ঘুগনি আমার এমনিতেই ভালো লাগে না, তাই জন্য আমি ঘুগনি দিয়ে রুটি আরও খাবো না, তাই জন্য লুচি।
লুচি। তাহলে বললাম ধুর, ও আর ওর বাবা যদি খায় আমার একার কথা ভেবে আর কী হবে, ইচ্ছা করে আর একার জন্য আলাদা করে করতে, ময়দা মাখবো আবার আটা মাখবো। আমি থাকবে বাদ দাও, যা হবে হবে দেখা যাবে, সবার জন্য লুচিই করে ফেলছি। এখানে ময়দা মাখা হয়ে গেছে। আর ঘুগনি আমি সবসময় নিরামিষ করি, পরে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি খাই। এখানে আদা কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করেছি। আর এই যে ঘুগনি আর আলু সেদ্ধ হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবারে সেদ্ধ করা মটর আর আলুটা দিয়ে দেবো। ঘুগনি কিন্তু হয়ে গেছে। নামানোর আগে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। কি করলি বল বল, এমনি ডিস্টার্ব, হ্যাঁ ডিস্টার্ব করতে চলে এসেছে।
হাতটাকে নাড়িয়ে দিলাম।
একটু ভাজা মশলা দিয়ে দিলাম নামানোর আগে।
ব্যাস ঘুগনি রেডি। ঘুগনি এদিকে হয়ে গেছে।
সেটার উপরে লাইফের ব্যাপার
এখানে মা এসছে, তাতান গল্পের বই ধরিয়ে দিয়েছে মাকে। মার হেভি বই পড়ার নেশা,
ফার্স্টের দিকে কিছু থাকবে না, পুরো মাঝখানে।
হ্যাঁ গো, সত্যি সত্যি।
বই পেলেই আটকে যায়।
আমার সত্যি সত্যি আমার ভালো লাগে।
হ্যাঁ,
আমার বই বই আমার খুব ভালো লাগে।
আমি আগেও এসে দেখেছি।
সে যে বই হোক, বাচ্চাদের বই হোক, কোনো এই যে ছোট ছোট ইংলিশের গল্প হোক।
এটা তাহলে ভালো লাগলো বুঝলি তো বাবাই।
কোনটা?
এই যে আমি টুক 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 করলাম না, কেননা তোর মাম তাকালো
হ্যাঁ, একটু আগে, না না না, একটু আগে তাতান গান করছিল, জিন্দেগি এক সফর হ্যায় সুহানা, তো বাবা টুক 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 এরকম করে মিউজিক সবাই নাচ করছিল।
না,
আমি আবার ঘুরে তাকালাম, বলে কি ও আমাকে খুব ভালো লাগছিল তাই তাকালে।
হ্যাঁ তো তাকালে, হ্যাঁ ভালো লাগছিল দেখে যে
দেখছিলাম জোকারটার মতো লাগছে নাকি কার্টুনের মতো লাগছে, সেটাই দেখছিলাম।
জোকারের মতন লাগছে তো।
হ্যাঁ, লুচিগুলো বেশ ফুলছে ভালো, সবগুলো লুচি ফুলেছে এখানে। এই যে এটাও ফুললো। লুচি ফুললে না মনটাও ভালো লাগে যে না কষ্টটা সার্থক। আমার কিন্তু ফুলকো ফুলকো লুচি কমপ্লিট ভাজা,
হ্যাঁ ফার্স্ট ক্লাস ভেজেছে, এরকম ভাজা আমাকে দিবি, আর আমাকে খাবার দাবার একদম আদর যত্ন করে দেবি।
সবগুলো লুচি ফুলেছে। আর ওর জন্য হচ্ছে এই যে একদম কড়া, এত লাল ভাল লাগে না আমার, পুরো একদম কড়া লাল ভাজা।
আমার এরকমই লাল ভাল লাগে, লুচি লাল না হলে ভাল লাগে? কথা দিয়ে আছে গরম গরম লাল লাল লুচি।
আচ্ছা, আজকে আমাদের ডিনার থালি
পুরো থালাটাই লুচিতে ভরে গেছে।
ঘুগনিটা হেভি করেছে রে, ঘুগনিটা হেভি হয়েছে, ভালো মনে ভালো করে
ফোলা ফোলা না ভালো আছে? আচ্ছা, তুমি খাও নাকি মোমো?
দেখলেও ভালো লাগে না, দেখে পুরো দোকানের মতন লাগে, যে দেখতে পুরো দোকানের মতন।
এমন করছে যেন খুব ভালো লাগে খায়।
হ্যাঁ হ্যাঁ। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার থালি, ঘুগনি আর লুচি ফোলা ফোলা। খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে কাজকর্ম সব পরিষ্কার করে ফেলেছি। এবার জাস্ট ফ্রেশ হয়ে শুতে যাব। তবে আজকে ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, সকালের দিকে বেশ ভালোই বৃষ্টি হয়েছিল তো, আর তার জন্য টেম্পারেচার অনেক কম। গতকাল রাতে এই সময় আমার যে কী কষ্ট হচ্ছিল, পুরো ঘেমে ঝেমে অস্থির। আজকে একটুও সেই প্রবলেম হয়নি। যা গা ধুতে হবে না, কারণ বললামই সেই গরম নেই, জাস্ট নাইটিটা চেঞ্জ করে শুতে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.